জগৎজননী জগৎলক্ষ্মী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব দাদা এবং পূজনীয় অবিন্দা এবং ঠাকুর পরিবারের সকলের শ্রী পাদপদ্মে আমার ভক্তিপূর্ণ কোটি কোটি প্রণাম। এবং আজকের এই ঠাকুরের জন্ম পরিক্রমা সৎসঙ্গে উপস্থিত ঠাকুরের ব্রতপান্ধারী কর্মীগণ, ইষ্টপ্রাণ দাদা মায়েরা এবং ছোট ছোট ভাই বোনেরা, সবাইকে যথাযোগ্য স্থানে আমার প্রান্ত জয়গুরু প্রণাম, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ সত্যিকারে একটা আনন্দের বিষয়, আজ আমরাই কিছু করি না তাই পাই না। আজ এত ভক্তজন সবাই একত্রিত হয়েছে। রৌদ্রের তাপ 40 ডিগ্রির কম না, তবুও নিজ নিজ কাজ ছেড়ে তারা আজ ঠাকুরের কাছে একত্রিত হয়েছে এই খড়গপুরবাসীর ভক্তবৃন্দগণ। আমি সবার মঙ্গল প্রার্থনা পরম দয়ালের রাঙা রাতুল চরণে জানাই। আপনাদের ভক্তি এমনি করেই ক্রমে ক্রমে দিনে দিনে বৃদ্ধি হোক, আর তাকে নিয়ে যেন মাতোহারা হয়ে থাকতে পারেন। আর সেই আনন্দই হলো আমাদের জীবনের আনন্দ, আমরা যাতে তাকে নিয়েই থাকতে পারি। সৎসঙ্গ, আজ আমরা এখানে সৎসঙ্গ গতকালও হলো, আজও হলো, কি হবে, কি লাভটা হলো, এই সৎসঙ্গে কি লাভ হলো, আমি কিছু লাভের কথা বলি। কালকে এখানে সৎসঙ্গ হলো। এই সৎসঙ্গ যখন হয়, আমাদের এখানে ভজন কীর্তন হলো, তারই আরাধনা হয়। ভক্ত আর ভগবানের কথা একমাত্র সৎসঙ্গের মধ্যে দিয়েই এই বিনিময় হয়। ভক্ত নিবেদন করছেন, এই যতগুলো এখন ভজন কীর্তন হলো, ভক্ত কার কাছে নিবেদন করছেন? ভগবানের কাছে। কখনো ভক্ত তিনি হট করছেন ভগবানের কাছে, তুমি দেখা দাও। আবার কখনো বলছেন, হে ভগবান, তুমি আর আমি, তোমার মধ্যে আমার মধ্যে কোনো অন্তর নাই, আমার চক্ষু নাই, আমি তাই তোমাকে দেখতে পারি না, তাই তোমাকে তুমি বলে মনে হয়, আমাকে আমি বলে মনে হয়। কিন্তু এই তুমি আর আমি, এই যে ভেদ, এই ভেদটা তখনই মিটে যায় যখন আমরা একাকার হয়ে যাই, যখন আমরা সেই সত্যটাকে জানতে পারি, বুঝতে পারি, তখন আর ভেদ বুদ্ধি থাকে না। তাই ওই ভেদ বুদ্ধি মিটাতেই এই পরম দয়াল এই পৃথিবীতে আসেন আমাদের সেই ভেদ বুদ্ধিটা মেটাতে। সৎসঙ্গের মধ্যে আমাদের পজিটিভ এনার্জি, আমাদের সৎ বুদ্ধি আমাদের মস্তিষ্কে এসে জায়গা গ্রহণ করে। একটা জিনিস দেখবেন, কালকে এখানে যারা আসছেন, আজকে এখানে তারা তো আসছেন, তাছাড়া অন্য লোকেও আসছেন। একটা কথা আমি বলি, অনেকের হয়তো জ্বর ছিল, অনেকের মাজায় ব্যথা ছিল, অনেকের পেটের অসুবিধা, অনেকের কোনো না কোনো রকমের শারীরিক অসুবিধা, কিন্তু এখানে কোনো ওষুধ বিতরণ হয়নি। শুধু ঠাকুরের কথা, ঠাকুরের সেই গান বাজনা, করতাল করতালি দিয়ে সবাই করতালি করছে, চাকি বাজিয়ে, ঢোলক বাজিয়ে, হারমোনিয়াম বাজিয়ে এখানে কীর্তন হচ্ছে। তার মধ্যে দিয়ে এই সবাই দেখেন আনন্দ পাচ্ছে।
সবাই আনন্দ পাচ্ছে, আর সবার ব্যথা যেন উপশম হচ্ছে। ব্যথা যদি কারোর থেকে থাকে, কালকে যারা আসছিল তারা আজকেও আসছে, অনুভব করেন কালকের চেয়ে ব্যথা আজকে কম লাগছে। শরীরটা কালকে যার যেমন ছিল, আজকে তার শরীরটা অনেক ভালো লাগছে। কেননা আমাদের দৈনন্দিন যে জীবনটা না, ওই জীবনটা আমরা অনেক কাজে আমরা সেটাকে দেই। আজকে যদি আমরা এখানে না আসতাম, বাড়িতে থাকতাম, হয়তো কেউ শুয়ে থাকতো, হয়তো কেউ টিভি দেখতো, হয়তো কেউ মোবাইল দেখতো, হয়তো কেউ খাওয়া দাওয়া নিয়ে আমোদ প্রমোদ নিয়ে ব্যস্ত থাকতো। কিন্তু আজ যে এই যে ক্রম সৎসঙ্গ হচ্ছে, তাই আমরা ছুটে চলে এলাম। এখানে হয়তো এই ঢোলক বাজলো, গানের সুরের তালে মনে হলো দুই হাত দিয়ে একটু আমিও তালি বাজাই, আর ওই তালি বাজাতে যেন আনন্দ লাগলো। ওই যে আনন্দ ধীরে ধীরে বাড়ছে, তার মানে ওই ভিতরের মধ্যে সেই সুপ্ত সত্তা জাগ্রত হয়ে উঠছে। তারপরে ওই যে গানের বোলগুলো প্রথমে কিন্তু কর্ণে প্রবেশ করে না, আর যখন একটু ধ্যান দিয়ে শোনা হয়, ওই করতালের তাল দিয়ে বাইরের যত তাল আছে ওই তালগুলো কাটার জন্য এই তাল দেওয়া হয়। বাইরের তাল সব বেতাল, আর এইটাই হলো ঠিক তাল। আর এই তাল কর্ণে প্রবেশ করলে বেতালগুলো দূর হয়ে যায়। তখন আমরা কি হই? আমরা খাঁটি হতে থাকি। তখন আমাদের এই কর্ণ না তীক্ষ্ণ হয়ে যায়। তীক্ষ্ণ কেমন হয়? শুধু তার কথাই শোনা যায়, সুন্দরভাবে তার কথা শুনতে পাই। আমাদের কান আর অসময় বর্ধি হয় না ওই কথা, ওই তাকে শুনতে শুনতে। আমরা তার কথা শুনি না, তার ভজন কীর্তন শুনি না। কেননা এই যে কানের যে দ্বার, তার কীর্তন শোনার জন্য তিনি তৈরি করে পাঠিয়েছেন। কিন্তু তারটা না শুনে আমরা অনেকটা শুনে বেড়াই, কিন্তু তারটা শুনি না। এই মুখটা ওই তার, আমাদের এই মুখটা পাওয়া, কারণ আমরা তার যন্ত্র, তিনি তো আমার যন্ত্রী। তিনি আমাকে বাজাবেন, কেমন করে তিনি বাজাতে চেয়েছেন, তিনি তার কথা বলার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। আমরা তার কথা ভুলে যাই, তাই আমাদের এমন ধরনের বিকৃতি আমাদের আসে। এই হাতে তালে তালে তালটা কিন্তু, তালিটা কিন্তু আমাদের করে করে মিলিয়ে দিতে হয়। তাহলে এটা কি হয়? অ্যাকোয়া প্রেশার হয়। আমাদের শরীরে যদি কোথাও ব্যথা থাকে, কোথাও কোনো রোগ থাকে, পেটের যদি গোলমাল থাকে, এই 5 মিনিট ধরে যদি আমরা হাতে তালি দেই, 2 ঘন্টা সৎসঙ্গের মধ্যে 4টে 5টা গান হয়, সবাই মিলে যদি হাতে তালি দেই করে কর মিলিয়ে, আমার পেটের গোলমালও দূর হয়ে যাবে। আর তারপরে আমার ব্লাড সার্কুলেশনও অনেকটা ভালো হবে, তাতে আমার শরীরটা সতেজ হবে, আয়ু বৃদ্ধি হবে, আমার কর্ণেও ভালো শুনবে, দৃষ্টি আমার ভালো হবে। তাহলে এই যে সব তো ভালো, এই ভালো জায়গায় এসে সব ভালো পাওয়া যায়। এখানে কালো কিছু নয়, এখানেই ভালো।
তাই আমরা এইগুলো করার মধ্যে দিয়ে পজিটিভ এনার্জি আমাদের মধ্যে প্রবেশ করে। ওই পজিটিভ এনার্জি আমাদের হলো ইমিউনিটি পাওয়ার, প্রতিরোধক শক্তি। আর ওই প্রতিরোধক শক্তি মানে আমাদের শরীরে আর কোনো জীবাণু বাস করতে পারবে না। ওই জীবাণু মরে কি করে? এই প্রতিরোধক শক্তিকে বাড়াতে পারলে। আর এই সৎ আচরণের মধ্যে দিয়ে প্রতিরোধক শক্তিকে আমাদের বাড়াতে হয়। তাই এই ভজন কীর্তন এটা অনেক তাকে শ্রদ্ধা ভরে এবং মন ভরে এবং মনটা একাগ্র করে তার কথা শুনতে হয়। যাই হোক, কালকে আমরা আবির্ভাবের কথা শুনলাম। এবার আমরা চলি ঠাকুরের সেই জীবনের, সেই বাল্য জীবনের কিছু কথা শোনার চেষ্টা করি। ঠাকুরের অন্নপ্রাশন, এখন অন্নপ্রাশন হবে, বাড়িতে অনেক ধুমধাম হচ্ছে। এখন এই অন্নপ্রাশনে ঠাকুর অন্নপ্রাশন হচ্ছে, ঠাকুর জন্য পালকি নিয়ে আনা হয়েছে, ওই পালকি দিয়ে হিমায়তপুরে ঘোরা হবে। এখন ওই ঠাকুর একা তো বসতে পারবে না, সে তো বড় নটখট। দরজাটা পালকির খোলা, সেখানে পর্দা লাগানো, তার সঙ্গে তার কাকা বসছে, তাই নাকি? তার সঙ্গে তার কাকা বসছে, যে পালকিতে ঠাকুর অনুকূলের সঙ্গে কাকা বসছে। এখন ওই গ্রাম দিয়ে পালকি নিয়ে ঘুরছে। এখন ওই বালক, ছোট বালক, ওই যেদিকে তাকায় ওই পর্দাটা সরে সরে শুধু দেখতে থাকে। যাকে একদিন দেখেছে তাকে উনি চিনে ফেলে। এমনি করে সবার দিকে দৃষ্টিপাত করে যখন এই অন্নপ্রাশনে একটা ঘুরে আসলো চারিদিকে, নগরটা ঘুরে আসলো, আর সব মানুষ ছুটে আসলো। কেন তাকে একবার যে দেখে সে তাকে আর কেউ ভুলতে পারে না। এমনি ভাবে তার এই ক্রমে চলতে থাকে। অন্নপ্রাশন হলো, ওই অন্নপ্রাশনে ব্রাহ্মণরা আসেন, তাকে অনেক পরীক্ষা নিরীক্ষা করেন। ওখানে মাটি দিলেন, কলম দিলেন, পয়সা দিলেন, কাগজ দিলেন। ঠাকুর বারবার মাটি ধরছেন, বারবার কলমটা ধরছেন, আবার বারবার ওই কাগজটা ধরছেন, কিন্তু টাকাটা তিনি ধরছেন না। তাই তখন ওই পণ্ডিত মশাই বললেন যে ইনি এই যে বালক, এই বালকের মধ্যে অনেক বৈরাগ্য হবে, অনেক জ্ঞানী হবে এবং অনেক বৈরাগ্য হবে। কেননা তিনি বারবার ওই মাটি ধরছেন। যাদের মাটির প্রতি প্রীতি থাকে তাদের জীবনে বৈরাগ্য থাকে, কেননা তারা জগতের আর কিছু চায় না, শুধু ওই মাটি নিয়েই থাকতে চায়। মাটিটাই হলো খাঁটি, আর ওই মাটিটা হলো প্রকৃতি, প্রকৃতিটাই তার সত্তা। যাই হোক, ক্রমে এখন ঠাকুর বড় হচ্ছে। মাতা মনমোহিনী তিনি চাচ্ছেন ছেলেটা একটু বড় হলো, 1 বছর পুরো হয়নি, 11 মাস হচ্ছে। এখন উমেশ লাহিড়ীর বাড়ি, মানে বাপের বাড়ি, মনমোহিনীর ভাই হয়, সেই ভাইয়ের বাড়িতে গেল। উমেশ লাহিড়ী তিনি রাধাকৃষ্ণের ভজনা করেন, প্রত্যেক দিন তিনি ভজনা করেন, নাম ধ্যান করেন। তেমনি ভাবে প্রত্যেক দিনের মতো তিনি ঠাকুরকে সাজিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে সিংহাসনে বসিয়ে তিনি চোখ বন্ধ করে ধ্যানমগ্ন হয়ে গেলেন। ধ্যানমগ্নে বসে আছেন, হঠাৎ হট করে আওয়াজ এলো। আওয়াজটা কি? তাকিয়ে দেখে সেই সিংহাসনের পরে সেই পটমূর্তি আর নেই, সে নিচে পড়ে গেছে। সেখানে কি? সেখানে সেই বালক অনুকূল, সে নগ্ন বদনে সে বসে আছে শিশু, 11 মাসের বালক, ছোট ছোট পায়ে হেঁটে সেই যে দারোয়ান ছিল, দারোয়ান তাকে রক্ষা করতে পারেনি, তাকে রোকাতে পারেনি, এসে ওই সিংহাসনে বসে গেল। উমেশ লাহিড়ী দেখলো এ তো সর্বনাশ করেছে, এ তো আমার মনোজ ছেলে, এই মনোজ ছেলে আমার সিংহাসনে বসলো, আমার এ তো সব সর্বনাশ করে দিল, এ তো আমার পাপ লাগবে। তখন আবার সেই লাড্ডু গোপালকে, ভগবান শ্রীকৃষ্ণকে তিনি উঠালেন, উঠে তাকে আবার যত কিছু ক্ষমা প্রার্থনা করে যা যা করা লাগে তাই করে একটু রাগ করলেন, ও মনো, কি রে, এই তো ছেলেকে এমন করে ছেড়ে দিচ্ছিস কেন? দারোয়ানকে ডাক দিল, তাকে রাগ করলো যে দেখতে পাও না, গেটের থেকে আসে সময় আটকাতে পারোনি। তখন আবার তিনি ধ্যানে বসলেন। আবার ধ্যানে বসার পরে কি হলো? আবার ওই রকম হলো। বলে এখন উমেশ লাহিড়ী চিন্তা করছেন, তার মাকেও বললাম, দারোয়ানকে বললাম, তারপরে আবার এরকম করে এইরকম কাজ হলো। মনোর পরে রাগ করলো, মনো তোর ছেলেকে ধরতে পারিস না? এখন মনো দৌড়ে আসলেন, মাতা মনমোহিনী দেবী দৌড়ে আসলেন। এসে মার যেমন রাগ হয়, একটা ছেলের যদি তিনবারের বেশি চারবার শিকায়ত শোনে, তখন মারও কিন্তু বিরাট রাগ হয় যে দে উত্তম মাধ্যম। এখন ওই 11 মাসের ছেলে ওখান থেকে মা এসে ধরে নিয়ে গেল চটচড় করে, আর যা উত্তম মাধ্যম দেওয়ার দরকার, রাগ হলে যা দেয় তা দিল। দিয়ে এখন বলছে তুই বারবার কেন ওখানে যাচ্ছিস? তখন ছোট শিশু কথা বলতে পারে না, কি বলছে? কি বলছেন, আমাকে ডাকে কেন, তাই আমি যাই, আমাকে ডাকে কেন, আমাকে ডাকে কেন? তিনি ভোগ লাগিয়েছে, তিনি তো হাগোবিন্দ হাগোবিন্দ করছেন, কিন্তু আজ যে গোবিন্দ তার বাড়িতে উপস্থিত হয়ে গেছে, কিন্তু সে তো বুঝতে পারছে না যে এই হলেন আমার সেই প্রাণে গোবিন্দ। তখন কাঁদছেন ঠাকুর, ঠাকুরের এই কথাই বলছেন যে আমাকে ডাকে কেন? এই যে তার লীলা, তার এই বাল্য জীবনের লীলা শুরু হলো। এখন কিছুদিন ওখানে থাকলো, কিছুদিন থাকার পরে আবার ওখান থেকে বাড়িতে আসলো, আবার একদিন বেড়াতে গেল। বেড়াতে গিয়ে ওই বাপের বাড়িতে বেড়াতে গেছে। এক বাড়িতে কবিরাজ তিনি বিষের বড়ি তিনি রোদে দিয়েছেন শুকানোর জন্য। এখন ওই বালক যে করলো কি, 2 বছর তখন তার বয়স, ওই শিশু অনুকূলে যে ওই সেই বিষের বড়ি একটা নয়, দুটো নয়, চারটে নয়, পাঁচটা নয়, ওই ছোট্ট হাত দিয়ে এক মুঠো ওই বিষ বড়ি ধরলো আর ধরে গালের মধ্যে ফেলে দিল। এখন ওই যে কবিরাজ মনে করেছে আমার কবিরাজি এইবার শেষ, এ তো খেয়ে নিল, এ তো আর বাঁচবে না, আমার কবিরাজি শেষ। সে তো পাগল হয়ে ওই বালকের পিছনে দৌড়ায়, আর বালক তার নিজের মতো দৌড়ায়, অনুকূলকে আর ধরতে পারে না। চারিদিকে রব ছড়িয়ে গেল কি মনোর ছেলে অনুকূল আজ বিষের বড়ি খেয়েছে। সারা গ্রামের মানুষ একত্রিত হয়ে গেল, সবাই মনে করছে এইবারই মনে হয় তার প্রাণ বেরিয়ে যাবে।
উনি জানে যে একটা বড়ি খেলে মারা যায়, আর এ তো এক মুঠো, এ কখনো বাঁচবে না, শুধু অপেক্ষায় আছে এ কখন মরে না যায়, মরে না যায়। তারপরে বালক খেলতেই আছে, আনন্দ করছে, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। সময় অতিক্রম হলো, কিন্তু তার কিছু হলো না। এ তার প্রমাণ দিল যে তিনি আজ নীলকণ্ঠ রূপে সেই বিষটাকে হজম করার শক্তি আজ এই কলিযুগের অন্তে তিনি অনুকূল হয়ে নগ্ন বদন ধারণ করে এই পৃথিবীতে এসে আমাদেরকে শিক্ষা দিতে এলেন। তাহলে তিনি কে? তাকে বুঝতে হবে তিনি কে। একটা মুকুন্দ দাস, তার বাড়ির পাশে, হিমায়তপুরের ঘটনা। মুকুন্দ দাস, সেই মুকুন্দ দাদা, তার অনেক আনন্দ লাগতো এই খেতি করা, বাগান বাড়ি করা। এখন বাড়ির যত জায়গা বাগান বাড়ি করেছে, বয়সটা তার 70। মুকুন্দর বাড়িতে তিনি বাগান বাড়ি করেছেন। অনুকূলের বয়স তখন 4 বছর। এখন কি করেছেন বালক অনুকূল, তার সঙ্গে অনেক সাথীরা ছিল, অনেক সাথীদের সঙ্গ করে সঙ্গে নিয়ে ওই মুকুন্দর যেই বাগান, যেখানে ফুল লাগানো, গাছ লাগানো, ফলের গাছ, ওই ফাঁক দিয়ে চারিদিক থেকে আবার ঘেরা দেওয়া, কিন্তু ওই ঘেরা ফাঁক করে তার মধ্যে ঢুকে ওই গাছগুলো তছনছ করে দিয়েছে, সব ছিঁড়ে গড়ে, সব ছিঁড়ে গড়ে দিয়েছে। এই খবর মাতা মনমোহিনীর কাছে গেছে যে ওখানে গাছগুলো, মুকুন্দর গাছ সব ছিঁড়ে ফেলেছে। এখন এরকম করে একবার, দুইবার, তিনবার এইরকম করলো। আর এই করার পরে তারপরে কি বলছে, বলছে যে তুমি আর এখানের বাগান সাজিও না দাদু, তোমার বাগান যেখানে সাজানোর দরকার তুমি সেখানেই যে তোমার বাগান সাজাও, এখানে আর তোমার বাগান সাজাতে হবে না, তোমার আর বাগান সাজানোর সময় নাই। দেখতে দেখতে একদিন, দুই দিন, তিন দিন সে মৃত্যুবরণ করলো, আর সেই পরলোক গমন হয়ে গেল। এমনি করে সেই মুকুন্দ দাসকে তিনি উদ্ধার করলেন। এমন করে তার জীবনে অনেক উদ্ধারের ঘটনা আছে। একটা মা ছিলেন, সে মা অনেক কঞ্জুস ছিলেন। গাছে আম হয়েছে কিন্তু আম কাউকে দেবে না, ঝুড়িতে ভরে পাকিয়ে সে আবার পচাবে কিন্তু দেবে না কাউকে। এখন বালক অনুকূল, তার বয়স ওই 4-5 বছর। এখন উনি ঠিক পেয়ে গেছে অনুকূল ঠাকুর। এখন তিনি ওখানে গেছে, বালক অনুকূল সেই বাড়িতে গেছে, দিদিমা দিদিমা আজকে তোমার আমি চৌকিদারি করব, তোমার আর কোনো চিন্তা নেই, তোমার বাড়ি আজকের থেকে আমিই থাকবো, তোমার আর কোনো চিন্তা নেই। এখন যখন নাতি এসে গেছে তা আর তো কোনো চিন্তা নেই। তা এখন দিদিমা বলছে, দিদিমা দুপুরবেলা পাবনায় যাবে স্নান করতে, পদ্মায় যাবে স্নান করতে। বলছে দিদিমা তুমি পদ্মায় যাও, বাড়ি আমি চৌকিদারি করতেছি, তোমার আর কোনো চিন্তা নেই। এখন দিদিমার পদ্মায় ওঠা, দিদিমা পদ্মায় গেছে স্নান করতে। এখন স্নান করতে গেলে ঘরের মধ্যে যে কয় ধামা আম ছিল সব বার করে সবার ডাকে ডাকে সব ছড়াই দিছে।
দিয়ে ওই আমের দামাগুলো ভুট করে সব নিচে রাখে দিল। এমনি করে তার পরবর্তীতে সব দিয়ে দিল, মানে তার লালসা, তার লোভ, ওই লোভগুলো তিনি সম্বরণ করলেন। এই যে আসক্ত, মানে জগতের প্রতি তার টান, ওই মোহটাকে খতম করে দিয়ে পরবর্তী তার মৃত্যুবরণ করলো, তার জীবনটাকেও তিনি উদ্ধার করলেন। বালক অনুকূল তার বাড়ির পাশে একটা ছেলের জন্ম হলো। দিদিমা তার কৃষ্ণ সুন্দরী, তিনি বলছে, তখন বলছে, এই চল না অনুকূল, ওই বাড়িতে না একটা ছোট্ট ছেলে শিশু হয়েছে, চল যাই দেখে আসি, যাই দেখে আসি, দেখ তোর মতো একটা ছোট্ট বালক ওই বাড়িতে না, ওই বাড়িতে হচ্ছে, দেখে আসি। না দিদিমা আমি যাবো না, ও মাত্র বাঁচবে যার 18 দিন, তা দেখে আর কি হবে। এ বলছে কি বলে কি রে পাগলের মতো, সেই বাড়িতে অনেক কষ্ট করে এতদিন পর একটা পুত্র সন্তান হলো, তা বাঁচবে আবার 18 দিন, তুই এ কথা যেন আর বলিস না, এই পিটোয় কিন্তু এই গ্রামের লোক তোর কিন্তু নাচে ফেলবে, তুই এইসব কথা যেন আর বলিস না। এখন কিছুই আর বললো না, বালক কিন্তু আর দেখতে গেল না ওই বাড়িতে। দিদিমা গেলেন দেখতে, দেখে আসলেন। 18 দিন হয়ে গেল, 18 দিনের দিন সেই সন্তান মারা গেল। তখন এই পরবর্তীতে বুঝতে পারলো যে এই বালক অনুকূল তার মুখ দিয়ে যা বেরোয় সেটাই যেন সত্যি হয়, তার কথা যেন একটাও মিথ্যা, একটা যেন মিথ্যা নয়। এ তো তার সেই লীলা, তারই তো লীলা। বালক অনুকূল তার বয়স একটু বাড়লো। কেষ্ট বৈরাগীর স্কুলে তিনি পড়তে গেলেন। বৃষ্টি হলো, ভীষণ বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। ছোট্ট একটা শিশু, 7-8 বছরের শিশু, সেই শিশু মাস্টার মশাইয়ের কাছে যেয়ে বলছেন যে মাস্টার মশাই আমি না বাড়িতে যাব। বলছে তুই কি বলিস কি, এখন এত ঝড় বৃষ্টি হচ্ছে, তুই এত ছোট, তোকে আমি এখন ছাড়বো নাকি বাড়ির জন্য? না, তোকে এখন ছাড়া যাবে না। না মাস্টার মশাই আমি না এখন যাবো, আমার এখন বাড়ি যেতে হবে। তা বললো যাবি? তাহলে এক মাস্টার মশাইকে বললো, দাদা আপনি কি একটু এনাকে একটু ওই একে একটু ছেড়ে দিয়েছেন না? অল্প দূর ছেড়ে দিল। তারপরে কি করলো, বইটা তিনি খুললো, জামাটা খুলে হাতে নিয়ে অনুকূল ঠাকুর দেদৌড় দেদৌড় এমন দৌড় দিতে যেয়ে দিতে যেয়ে দেখে এক নালার পাশে একটা বৃদ্ধ মুসলমান জলে পড়ে স্রোতের মধ্যে মৃত্যু বরণ করার মতো হয়ে গেছে, আল্লাহ আল্লাহ করে চিৎকার করছে। বালক অনুকূল যে ঝাঁপিয়ে পড়লো তার উপরে, এখন তাকে টেনে উঠালো, আর তাকে টেনে উঠানোর পরে তাকে পাশের এক বাড়িতে নিয়ে সেখানে আগুন জ্বালালো, আগুন তাপালো, তাকে জীবন দান করলো। আর তখন সেই মুসলমান দ্বারা কি বললে, তুমি কি আমার আল্লাহ, তুমি কি আমার ভগবান? এই হচ্ছেন শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তিনি বাড়ির থেকে যেতেন, মা তাকে সুন্দর করে সাজিয়ে বাড়ির থেকে তিনি ছাড়তেন, তাকে জুতো পরাতেন, মোজা পরাতেন, সুন্দর করে জামা পরাতেন, প্যান্ট পরাতেন। বালক অনুকূল বাড়ির থেকে বেরোলো, দেখলে কারোর গায়ে জামা নেই, নিজের জামাটা খুলে তাকে দিল। দেখলো পথে হাঁটতে হাঁটতে কার পায়ে জুতো নেই, নিজের পায়ের জুতোটা তাকে দিল। এমনি করে সব কিছু দেওয়ার পরে যখন সন্ধ্যা হয়, ওই সন্ধ্যা পরে নদী পার করে বালক অনুকূল।
যখন বাড়ির দিকে যায়, তার এক মামা ডাক ধোপি, সে কাপড় ধুচ্ছে, যে বলছে, হে অনুকূল, তোমার কি হলো বাবা? আজকে তোমার গায়ে তো আর কিছু নেই, তিনি তো দিগম্বর, ল্যাংটা হয়ে যাচ্ছে। বলছে, মামা, আজকে না রাস্তায় অনেক লোক পেয়েছিলাম, তারা যে আমার চেয়ে অনেক অভাবী, তাই আমি তাদেরকে সব দিয়ে এসেছি। তাই দিয়ে তিনি গেছেন। এই হলেন ঠাকুর অনুকূল চন্দ্র। তাকে জানতে হয়, তাকে বুঝতে হয়। এমনি করে সে আর এই পৃথিবীতে ভগবান বলে আখ্যায়িত হয়নি। মানুষ আর চদু নয়, মানুষ ব্যারিস্টার, উকিল, কত জজ, কত ডাক্তার, কত বৈজ্ঞানিক, কত বড় বড় নেতা তার পায়ে মাথা নুয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বোসের মা বাবা তার চরণ তলে যেয়ে সারাটা জীবন সেখানে কাটিয়েছে আর পরবর্তীতে মৃত্যুবরণ করেছে। হিমকবির মতো বাংলাদেশের সেই বিখ্যাত কবি, সে মদ না হলে এক পলও ছাড়তো না, তাকে কেউ ভালোবাসতো না। তাই যে এসে ভালোবাসার মানুষ পেয়েছে, সে যে ঠাকুর অনুকূল চন্দ্র রূপে, সে জীবন তিনি তার পায়ে বিকিয়ে নিজের জীবনটাকে সেখানে ঢেলে দিয়েছেন। এই হচ্ছে যে ঠাকুর অনুকূল চন্দ্র। আর বিশেষ কিছু না বলে আজকের ঠাকুরের বাল্যলীলা আমি এখানেই সমাপ্ত করছি। পরবর্তীতে আবার ঠাকুরের অনেক কিছু আমরা শুনবো। সকলের মঙ্গল প্রার্থনা করে আজ আমি আমার এই বক্তব্য এখানেই শেষ করলাম। জয় গুরু।